শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য এই প্রতিপাদ্য নিয়ে জয়পুরহাটের কালাইয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কালাই উপজেলা শাখার আয়োজনে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজ শনিবার সকালে কালাই উপজেলা মডেল মসজিদে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুরহাট বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অ্যাডভোকেট মামুনুর রশিদ অনুষ্ঠানে জয়পুরহাট জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি ও জয়পুরহাট দুই আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী এস এস রাশিদুল আলম সবুজ প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন